দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন সকাল 6:10, এখনো ফজরের রক্ত শেষ হয় নাই, আর মাত্র 7 মিনিট আছে। ইনশাআল্লাহ 7 মিনিট পরে সূর্যোদয় হবে। আজকে সূর্যোদয়ের যেই ভিউটা গ্রামের থেকে কেমন লাগে সেই জিনিসটা আমরা আজকে ড্রোনে চোখে দেখব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ড্রোনটাকে উপরে উঠালাম, দেখেন কি সুন্দর একটা কুয়াশার লেয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখনো সূর্যোদয় হয় নাই, ওই দূরে সূর্যের একটা রেখা দেখা যাইতেছে, হয়তো বা 2-3 মিনিটের ভিতরে সূর্য উঠে পড়বে ইনশাল্লাহ। আমরা দেখি আরো সামনের দিকে যাই, অনেক দূরে একটা দেখতে পারতেছেন মেঘের মতো দেখা যাইতেছে, এটা ঘন লেয়ারের কুয়াশা আর কি। পূর্ব দিক থেকে এবার একটু ড্রোনটাকে দক্ষিণ দিকে নিয়ে আসলাম। ওই যে দেখতে পারতেছেন নিচে ডান সাইডের দিকে, এটা হলো এখানকার একটা অনেক বড় মসজিদ। আর অনেক দূরে কিন্তু দেখেন একটা মেঘের মতো জমাট কুয়াশা দেখা যাইতেছে। এবার ড্রোনটাকে পশ্চিম সাইডে নিয়ে আসলাম। গ্রামের ভিতরে আঁকা বাঁকা কি সুন্দর একটা রাস্তা চলে গেছে। খেয়াল করে দেখতে পারবেন যে হাতের ডান সাইডে খোলা জায়গাটার ভিতরে বেশ ঘন একটা কুয়াশা দেখা দিতেছে, দেখে মনে হইতেছে যে মেঘের একটা লেয়ার। আর ওই দূরে দেখেন ইটের ভাটা থেকে কিরকম সাদা ধোঁয়া বের হচ্ছে। অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, দেখেন অনেক দূরে কি সুন্দর সূর্য উঠতেছে, একদম লাল টকটকে সূর্য। এতক্ষণ কিন্তু এটার জন্য ওয়েট করতেছিলাম। চলেন আমরা এটার একটু ছোট্ট একটা টাইম ল্যাপস দেখে আসি। সূর্য ওঠার সাথে সাথে মনে হইতেছে যেন কুয়াশার পরিমাণ আরো বেড়ে গেল। আগে কিন্তু এই জায়গাগুলো কিন্তু দেখা যাইতেছিল, এখন কিন্তু মোটেও দেখা যাইতেছে না। পুরো ভিডিওটাই লাইভে ভয়েস রেকর্ড করা। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে পারেন, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।